নমস্কার, জয় গুরু। যুগপুরুষোত্তম যখন আসেন তখন আমাদের পথ দেখাতে আসেন, আমরা যেন পথে পিছলে না যাই, কারণ তিনি তো মানব রূপে আসেন, তাই একদিন তাকেও এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। তাই তিনি যাবার পরেও যেন আমরা যেন পিছলে না যাই, আমরা যেন জীবনের পথ থেকে হটে না যাই। তাই জন্যই বর্তমান যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আচার্য প্রথা বা আচার্য পরম্পরা রেখে গেছেন। আজ সেই আচার্যদেরই কয়েকটি ঘটনার কথা উল্লেখ করব। সৎসঙ্গের আরো এক বিশেষ যে বৈশিষ্ট্য, যে পিতা এবং পুত্রের লীলা, যেখানে পুত্র কখনোই পিতাকে পিতা হিসাবে দেখেন না, ইষ্ট হিসাবে, নিজের গুরু হিসাবে দেখেছেন। ঠাকুর এবং বড়দাদার মধ্যে এই লীলা চলেছে, বড়দাদা এবং পূর্ববর্তী আচার্যদেব দাদার মধ্যে এই লীলা চলেছে, এবং পূর্ববর্তী আচার্যদেব এবং বর্তমান আচার্যদেবেরও এই লীলা চলেছে, এবং বর্তমানে আমরা বর্তমান আচার্যদেব এবং অবিন বাবার মধ্যে এই লীলা দেখছি। ইতিহাসে এক বিস্ময় এই লীলা, ভক্ত এবং ভগবান, এই দুটো শব্দ আধ্যাত্মিক জগতে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। আর সেই ভক্ত এবং ভগবান যখন পিতা এবং পুত্র হিসাবে লীলা করেন, তখন সেই লীলা আমাদের মতো সাধারণ মানুষ দেখে আমাদের চোখে যেন এক অপূর্ব দৃশ্য ফুটে ওঠে। সেরকমই একটা ঘটনার কথা আজ উল্লেখ করছি। তখন বড়দাদা দেওঘর ঠাকুরবাড়িতে অবস্থান করছেন। বড়দাদা তখন একদিন এক দাদা তার সদ্যজাত পুত্রকে নামকরণ করার খুব ইচ্ছে যে তিনি বড়দাদার কাছ থেকে তার সদ্যজাত পুত্রের নামকরণ করবেন। তো তিনি সেই মতোই ঠাকুরবাড়ি যান। তো যখন বড়দাদার কাছে নাটমণ্ডপে উপস্থিত হলেন, দেখলেন বড়দাদার কাছে খুব ভিড়। তো তার সেই ছোট্ট সদ্যজাত সন্তানকে নিয়ে সেখানে দাঁড়াতে খুব কষ্ট হচ্ছিল। তিনি ভাবছিলেন কি করবেন। তো তখন তিনি একজন ঋত্বিক দাদাকে ডেকে তার সমস্ত কথা জানান। তো ঋত্বিক দাদা তাকে বলেন, ঠিক আছে, আপনি একটা কাগজের মধ্যে যে নামকরণের জন্য যা যা প্রয়োজন সেগুলো লিখে দিতে বললেন। লিখে দিয়ে বললেন, আপনি একটু ঘুরে আসুন, আর ততক্ষণে ফাঁকা হয়ে যাবে, আমি আপনাকে ডেকে নেব বলে সেই দাদাটিও তার সমস্ত কিছু একটা কাগজে লিখে দিয়ে চলে যাচ্ছেন। তো সেই সময় দেখছেন যে যখন বেরিয়ে আসছেন যে পূর্ববর্তী আচার্যদেব দাদা বসে রয়েছেন, সেখানে অতটা ভিড় ছিল না। তিনি তখন ভাবলেন যে ঠিক আছে, বড়দাদার কাছে তো এত ভিড়, হয়তো সত্যি হয়তো নামকরণ হয়তো হবে না, তাহলে দাদার কাছ থেকে এই নামকরণটা করে নিই। তিনি দাদার কাছে গেলেন, দাদাকে গিয়ে সব জানালেন। তো দাদার কাছেও ভিড় ছিল, যাই হোক, তো তখন সেই দাদার কাছে সমস্ত কিছু জানানোর পর দাদা সেই সদ্যজাত সন্তানের নামকরণ করলেন। যখন তিনি খুব আনন্দে যে ঠাকুরবাড়ি থেকে নাম পেয়েছেন সেই নামের আনন্দে বিভোর হয়ে যখন তিনি বেরিয়ে আসছেন, তখন সেই বড়দাদার কাছে ঋত্বিক দাদাটা ছুটতে ছুটতে এসে বলছে, আরে দাদা, আপনি কোথায় ছিলেন? এতক্ষণ ধরে আপনাকে খুঁজছি, আপনাকে না পেয়ে আমি নিজেই বড়দাদাকে সেই কাগজটা দিয়ে দিয়েছিলাম, আর এই নিন বড়দাদা আপনার সদ্যজাত সন্তানের নামকরণ করেছেন।
মানে অবাক দৃশ্য যে পূর্ববর্তী আচার্যদেব যে নাম দিয়েছিলেন সেই সদ্যজাত সন্তানের, বড়দাদাও সেই কাগজে সেই একই নাম লিখে দিয়েছেন। এই হলেন আচার্যদের লীলা, যারা আমাদের অন্তরেই বাস করেন। কারণ ঠাকুর তো বলে গিয়েছেন যে আমি আচার্য রূপে লীলা করব, তাই আচার্যের মধ্যে দিয়ে ঠাকুরের পরম আশীর্বাদ আমাদের মধ্যে বর্ষিত হচ্ছে। আরেকটি ঘটনা, যখন পূর্ববর্তী আচার্যদেব নাটমণ্ডপে বসে আছে আর বাবাই বাবু মানে বর্তমান আচার্যদেব যিনি বসে, তখন তার 6-7 বছর বয়স, তখন তিনি বারবার এসে পূর্ববর্তী আচার্যদেবকে বলছেন, বাবা পরান্দা আসছে, বা এরকম 3-4 বার বলছেন। তিনি তখন ছোট শিশু 7-8 বছরের, তো অনেকক্ষণ হয়ে গেলেন পরান্দা কিন্তু আসছেন না। তখন দাদা বললেন একজন কর্মীকে যে দেখো তো ব্যাপারটা কি। তিনি সেই কর্মী যখন ঠাকুর বাংলার গেটে আসলেন তখন দেখছেন পরান্দা যখনই ঠাকুর বাড়িতে আসতেন তখন একটা কালো গাড়িতে করে আসতেন। অনেক দূর থেকে পরান্দার সেই কালো গাড়িটা দেখা যাচ্ছে। আস্তে আস্তে ঠাকুর বাংলার গেট দিয়ে সেই গাড়িটা ঢুকছে। আসলে কথা হলো, পরান্দা যখন মানে বাড়ি থেকে বেরিয়েছিল ঠাকুর বাড়ি আসার উদ্দেশ্যে, তখনই বর্তমান আচার্যদেব জেনে গিয়েছিলেন, কারণ তিনি তো অন্তরের মধ্যেই বিরাজমান। তাই আমরা মনে মনে যা অনুভব করি, আমরা বাস্তবিকভাবেও অনেক সময় দেখি যখন আমরা আচার্যদেবের সামনে মানে কিছু নিবেদন করার জন্য দাঁড়াই, আমাদের বলার আগেই কিন্তু আচার্যদেব সেই কথাটা বলে দেন যে কিরে এটা বলবি তো, এরকম অনেকবার আমার সাথেই ঘটেছে। তো এই হলেন আচার্যদের লীলা, মানে ঠাকুর আমাদেরকে যাতে আমরা পিছলে না যাই, যাতে জীবনের পথ বড় কঠিন, জীবনের পথ বড় পিচ্ছিল, তাই কখনো যদি আমরা পা পিছলে পড়ি, ঠাকুর তো রয়েছেনই, তিনি আমাদেরকে ধরে তুলবেন। তাই তো তিনি এই আচার্য প্রথা রেখে গেছেন। তাই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে শত শত কোটি প্রণাম জানাই। মানে বর্তমান এবং ভবিষ্যৎ সমস্ত কিছুকে সুরক্ষিত করে দিয়ে গেছেন তিনি আমাদের। তার চরণে আরো একবার শত শত কোটি প্রণাম জানিয়ে শেষ করছি। নমস্কার, জয় গুরু।